আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত যেহেতু আমার খামারটা একদম ফাঁকা পড়ে আছে, তাই চিন্তা করলাম আসলে কয়েকটা মুরগি পালন করা যায় কিনা। তো পরীক্ষামূলকভাবে আমি কয়েকটা টাইগার মুরগি আনছি। তো এটা আসলে পরীক্ষামূলকভাবে আনছি, আমি বেশি না, 5টা মুরগি আনছিলাম আর কি, যেটা আসলে পালন করে দেখি আর কি কেমন হয়। যেহেতু আমার খামারটা দীর্ঘদিন যাবৎ ফাঁকা পড়ে আছে, ফাঁকা পড়ে আছে বলতে যারা আমার ভিডিওগুলো নিয়মিত এর আগে দেখছেন বা আমাকে চিনেন বা জানেন আমার খামার সম্পর্কে, তারা জানেন যে আমি ছাগলের খামার দীর্ঘদিন যাবৎ করছি। তো আসলে দীর্ঘদিন যাবৎ করছি বলতে এখন ফাঁকা নাই, এখন আমি কয়েকটা ছাগল যদিও পালন করতেছি, আমি ছাগলগুলো আসলে বিক্রি করে দিছি। তো এখন যেহেতু মোটামুটি বেশ কিছু জায়গা ফাঁকা আছে, বা এখন আসলে প্রত্যেকটা খামারিদের একটা অভ্যাস কি, মানে খামারিরা প্রাণীদের সাথে এমন একটা সম্পর্ক হয় তাদের, আসলে তারা এটা সেটা লালন পালন না করলে যেন ভালোই লাগে না, ঠিক আছে। তো যাই হোক, আমার যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে। তো মুরগিগুলো আমি প্রথমেই খাবার দিয়ে নিছি। আমার আসলে যেহেতু অল্প কিছু মুরগিতে, যে সেজন্য আমি অল্প একটু জায়গার মধ্যে কিন্তু আমি মশারি দিয়ে ঘিরে আমি এমনিতে রাখছি আর কি। তো এই যে আমার ছাগলের ঘরটা, এটাই আমার ছাগলের খামার। তো এতদিন যাবত আসলে ছাগল যদিও কয়েকটা আছে, আমি বাইরে বের করে ফেলছি, গোটাটা ফাঁকাই পড়ে আছে। তো এই জন্য চিন্তা করলাম যে কয়েকটা মুরগি পালন করি। টাইগার মুরগি বর্তমানে আমি যেটা ভিডিওতে দেখছি বা অনেকের কাছে অনেক বড় বড় বা বিগ সাইজের হয়, তো সেই জন্য কিন্তু আমি আসলে কয়েক পিস মুরগি আনছি, যা শুধু পরীক্ষামূলকভাবে। তো আমি এই যে মুরগিগুলো দেখতে পারতেছেন, আমি মানে শীত তো এখন প্রচুর পরিমাণে শীত, যার জন্য কিন্তু আমি ওই আমার ছাগলের যে মাচা আছে সে মাচার মধ্যে কিন্তু এগুলোকে একদম সালা দিয়ে ইয়ে করে যেন শীত না লাগে সেই প্রসেস করে কিন্তু আমি এগুলাকে রাখছি আর কি। তো সকালবেলা মোটামুটি রোদ উঠছে, রোদ ওঠার পরে কিন্তু এগুলাকে আমি খামার থেকে বের করছি আর কি। বের করে মানে আমার একদম বাইরে যে জায়গায় রোদ আছে সেই রোদের মধ্যে কিন্তু আমি এগুলা রাখার যে জায়গা করছি সেই জায়গাটা আমি ওইখানেই করছি, যেন আসলে রোদ লাগে, রোদ লাগলে যেন আসলে ঠান্ডা কাশি না লাগে আর কি, ঠিক আছে। তো এখানে মোট 5টা মুরগি, এটা মোটামুটি বয়স হয়েছে, বর্তমানে এখন 2.5 মাস হয়নি, দুই মাস প্লাস হয়েছে আর কি। তো এখন মুরগির ওজন আছে মোটামুটি 1 কেজি 300 গ্রামের মতো আর কি। তো এই বয়সে এতটুকু হয়েছে, যদিও আমার এর আগে কোনো ধারণা নাই কতটুকু বয়স হয় বা কতটুকু বয়সে কতটুকু ওজন হয়, তো দেখি কেমন হয় আর কি। তো এই ছোট্ট একটা মুরগি যে দেখলেন, এটা আসলে আমি একটা জায়গা থেকে আমি পাইছি, ঠিক আছে। তো এটা রাত্রি মোটামুটি 9টা 10টার দিকে দেখতেছি রাস্তার ধারে চিল্লাচিল্লি করতেছে, পরে যা দেখি একটা মুরগির বাচ্চা। তো এটাকে আমি আসলে আনছি, আমি আইনা আমার খামারের মধ্যে ছেড়ে দিছি। তো এই যে বিড়ালের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার খুব শখের একটা বিড়াল। তো এটার নাম দিয়েছে আমি মিন্নি। সব সময় যেন আমার মানে পিস ছাড়তেছে না, সবসময় আমার সাথেই থাকে, ঠিক আছে। তো আসলে এই সমস্ত প্রাণীদের প্রতি ভালোবাসা আসলে সবার হয় না, ঠিক আছে। তো আমি আমার খামারের পিছনে কিছু জায়গা আছে, আমার পুকুর আছে, সেখানে যে হাঁস দেখতে পাচ্ছেন, আমি হাঁসও কিছু পালন করি। এখানে আমি একটা লেবু গাছ লাগাইছিলাম, ঠিক আছে। এই যে দেখেন আমার মিন্নিটা দেখেন, মানে ডাক দিছে আর দৌড়ে চলে আসছে, না আমি যেখানে যাই সারাদিন ওইখানেই থাকি আর কি। তো আসলে লেবু দিয়ে হচ্ছে মানে লেবুর গাছ থেকে ছিঁড়তেছি, কারণ হচ্ছে যেহেতু ঠান্ডা কাশি একদম, তো এই মুরগিকে পানির সাথে লেবু চিপে দিলে আর কি মুরগির যে ঠান্ডা কাশির সমস্যা আছে সেই সমস্যাটা কিন্তু আর হয় না, যার জন্য কিন্তু আমি আসলে পানির সাথে লেবু চিপে দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আসলে অনেকদিন ধরে আমার খামারের কোনো ভিডিও দেওয়া হয় না, তো অনেকেই আমাকে কমেন্ট করছেন বা ফোন দিয়েছেন যে ভাই ভিডিও কই, ভিডিও কই, ভিডিও কই। ইনশাল্লাহ এখান থেকে নিয়মিত চেষ্টা করবো আসলে ভিডিওগুলো দেখানোর জন্য। তো আমার যেহেতু 4-5টা মুরগি, এর জন্য কিন্তু আমি ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু মশারি দিয়ে কিন্তু এটা আমি সেট আপ করে রাখছি, কারণ আমার এত জায়গার প্রয়োজন নাই, ঠিক আছে। তো মুরগিগুলো নিয়মিত আপডেট অবশ্যই দিতে থাকবো, আর দেখা যাক কি হয়, ঠিক আছে। যেহেতু এখন মোটামুটি 2 মাস প্লাস হয়েছে, 2 মাসেই মোটামুটি মুরগির ওজন প্রায় 1 কেজির উপরে, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।